Sylhet মানেই যেন প্রাকৃতিক সৌন্দর্যের অবারিত ভাণ্ডার। পাহাড়, নদী আর চা বাগানের রাজ্য এই সিলেটের কোলে আবারও জন্ম নিয়েছে নতুন এক ভ্রমণ আকর্ষণ উৎমাছড়া। প্রকৃতির কোলে লুকিয়ে থাকা অদ্ভুত সুন্দর এক জায়গা। পাহাড়ি ঝর্ণা, সবুজের সমারোহ আর ঝিরিঝিরি পানির স্রোত, সব মিলিয়ে যেন এক স্বপ্নপুরী জায়গা। উৎমাছড়া যেতে হলে প্রথমে আসতে হবে সিলেট শহরে। সিলেট শহর থেকে প্রায় এক ঘন্টার রাস্তা পেরিয়ে পৌঁছাতে হবে সাদা পাথর এলাকার কাছে। সেখান থেকে স্থানীয় সিএনজি বা গাড়ি করে যেতে পারবেন সরাসরি উৎমাছড়ায়। পথে যেতে যেতে দেখা মিলবে দুপাশে অসাধারণ প্রাকৃতিক দৃশ্যের। সবুজে ঘেরা বিশাল চা বাগান, উঁচু নিচু পাহাড় আর বুনোফুলের সমারোহ সত্যি পথটিকে করে তুলবে খুবই আকর্ষণীয়। মনে হবে প্রকৃতি যেন নিজ হাতে এঁকে রেখেছে রং তুলি দিয়ে। কখনো রাস্তার ধারে ছোট ছোট ঝর্ণা, আবার কখনো গ্রামীণ সরু পথ। প্রতিটি মোড়েই লুকিয়ে আছে নতুন সৌন্দর্য। তাই শুধু গন্তব্যই নয়, উৎমাছড়ার পথযাত্রাটাও হবে আপনার জন্য এক অবিস্মরণীয় অভিজ্ঞতা।
উৎমাছড়ার অপরূপ রাস্তার সৌন্দর্য উপভোগ করতে করতে চলে এলাম মেন পয়েন্টের দিকে। অপরূপ সুন্দর দৃশ্য, সামনে মেঘালয়ের পাহাড় এবং ঝর্ণা দিয়ে বেয়ে চলেছে পানি। আজকের ভ্রমণ এখানেই শেষ করছি। পরবর্তী ভ্রমণে আবার দেখা হবে নতুন কোনো সৌন্দর্যের গল্প নিয়ে। ততদিন পর্যন্ত আপনারাও প্রকৃতিকে ভালোবাসুন, ভ্রমণ করুন আর সুস্থ থাকুন।